পথে শুয়ে আছি, দেখার মতো কেউ নেই, দেখার মতো কেউ নেই। একই পরিপত্রে প্রাথমিক বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসা তাদের জাতীয়করণ হয়, আর আমাদের পানি খাওয়ার মতো কোনো পয়সা থাকে না। আমরা 24শে জুলাইয়ের পরে আমরা মনে করছি যে আমরা বৈষম্য থেকে মুক্ত পেয়েছি, কিন্তু এই বৈষম্য এখনও দূর হয়নি। আমাদেরকে এই বৈষম্য মুক্ত করতে গেলে আমাদেরকে সকল দল মিলে দল মত নির্বিশেষে আমাদের এই আন্দোলনে শরিক হতে হবে এবং দ্বীনি শিক্ষায় প্রাথমিক স্তরকে বাঁচিয়ে
শেষ করে এই টান দেন, সমস্যা নেই। আঙ্গায় দেবো, টান দিলে এইদিকে ধরেন, এইদিকে ধরেন, ওই দিক
রেখে এই প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে ন্যায্য পাওনা আদায় করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
থেকে ধরেন। হ্যাঁ,
এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে, উনি ওনার।